আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব 167 নাম্বার ভিডিও। এই 167 নাম্বার ভিডিওর ভিতরে একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আপনাদের বাড়ির ভিতরে যারা বৃদ্ধ মা রয়েছেন, বাবা রয়েছেন, দাদা রয়েছেন, দাদি রয়েছেন, তাদেরকে ভিডিওগুলো শোনাবেন, তাহলে তারাও যাতে আমল করতে পারে। বাড়ির সবাইকে ভিডিওগুলো শোনাবেন, ভিডিও দেখার জন্য অনুরোধ করবেন। আর যারা নতুন আসেন এবং আগে থেকে আসেন, অবশ্যই আপনাদের অভিনন্দন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের হাদিস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত বুরাইদা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্ধকারে যারা বেশি বেশি মসজিদে যাতায়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্ধকারে যারা বেশি বেশি মসজিদে যাতায়াত করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ শুনিয়ে দাও। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রিয় নবী, আমাদের শেষ নবী, আমাদের ভালোবাসার নবী, তিনি বলেছেন, যে ব্যক্তি অন্ধকারে যারা বেশি বেশি মসজিদে যাতায়াত করে, অন্ধকার বলতে কি বোঝা যায়? অন্ধকার কোন ওয়াক্তের নামাজ হচ্ছে অন্ধকার? ফজরের নামাজ, মাগরিবের নামাজ একটু একটু অন্ধকার হয়ে যায়, এশারের নামাজ, এই তিন ওয়াক্তের নামাজ তো প্রায় অন্ধকার হয়। এশারের নামাজ, ফজরের নামাজে বেশি বেশি যাতায়াত করে, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, ফজরের নামাজেও যায়, এশারের নামাজেও যায়। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা তখন বলতেছেন যে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দাও। তারা তখন নূরে নূরান্বিত হয়ে যাবে, তাদের চারদিক আলোকিত হয়ে যাবে, সবাই দেখবে, আহারে এই লোক তো এত নূর কেন তার শরীর থেকে চমকাচ্ছে, চারদিকে আলোকিত কেন? তখন বুঝবে যে সে ফজরের নামাজ জামাতে আদায় করেছে, এশারের নামাজ জামাতে আদায় করেছে, এই জন্য তাকে নূরে নূরান্বিত করে দিয়েছে আল্লাহ তাআলা। এ হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ 561 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করুন। বিশেষ করে ফজরের নামাজ, এশারের নামাজও যাতে আমরা এই অন্ধকারের নামাজগুলো যাতে আমরা আদায় করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানের কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা আমাদেরকে নূরে নূর দিয়ে আলোকিত করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের বাড়িতে যারা আপনাদের মা রয়েছে, বাবা রয়েছে, দাদা রয়েছে, দাদি রয়েছে, সবাইকে হাদিসের ভিডিওগুলো আপনারা শোনাবেন। যারা পড়তে জানে না তারা শুনবে, শুনে শুনে আমল করবে, এটার সওয়াব আপনিও বাগী হবেন, আমিও বাগী হব। আমার এই ভিডিওগুলো দেখে যদি কেউ একটু পরিবর্তন হয়, একটু আমল করে, তাহলে এর ভাগী আমিও পাবো। কাল কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।